মসজিদের সামনে বিচার হবে, পুলিশ শৃঙ্খলা বাহিনী থাকবে, আলিম উলামা থাকবে, এলাকাবাসী থাকবে। সেখানেও পুলিশ প্রটোকল দিয়ে একজন খাতিবে রাসূলকে ইসলাম নিয়ে কটূক্তিকারীকে ছেড়ে দিয়ে গেল। আমরা পুলিশের প্রতি ঘৃণা জানাচ্ছি এবং পুলিশেরও বিচার চাই, পুলিশের বিচার চাই। ইসলাম নিয়ে কটূক্তিকারীকে যে পাহারা দেয় আমরা তাদেরও বিচার চাই। ইসলাম নিয়ে যে কটূক্তি করে তার বিচার চাই, যে ইসলাম নিয়ে কটূক্তি করে তার পাহারা দেয় তারও বিচার চাই। আল্লাহু আকবার। আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদের বলতে যাচ্ছি, আপনারা কোনো ধরনের বাড়াবাড়ি করে এই যুবক সম্প্রদায়কে, মুসলিম সম্প্রদায়কে আইন হাতে তুলে নিতে বাধ্য করবেন না ইনশাআল্লাহ। অবশ্যই সম্মুখে আপনারা বিচার করবেন, আপনাদের বিচার কাজ চার দেওয়ালের মধ্যে হবে না। এটা মুসলমানদের ইস্যু, এটা মুসলমানদের প্রাণের স্পন্দন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বলা হয়েছে, অতএব এটা চার দেওয়ালে, থানার চার দেওয়ালের মধ্যে এটার কোনো বিচার হবে না, বিচার প্রকাশ্যে হবে। এটার বিচার এই ছয় রাস্তার মোড়ে হতে হবে, এটার বিচার এই ছয় রাস্তার মোড়ে হতে হবে। এবং আমরা ওসির মুখ থেকে শুনতে চাই, আমরা শুনতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সকলেই শান্ত হন, সকলেই শান্ত হন। বিকেল 3:30টার দিকে কিছু আদর্শের কিছু ছেলে থানায় গিয়ে আমাকে জানায় যে ছেলেটার নাম হলো রেজভি, ওনার একটা ফার্মেসির দোকান আছে, সে বিভিন্ন ধরনের মন্তব্য ইসলাম নিয়ে মন্তব্য করেছে। তাৎক্ষণিকভাবে আমি তাদেরকে বলি যে আপনারা বিষয়টা লিখিতভাবে সাধারণ ডায়েরি করেন, আমি ব্যবস্থা নিচ্ছি। তো সাথে সাথে সাধারণ ডায়েরি করা হয় এবং আমি পুলিশ,
একটু দাঁড়ান, শোনেন সবাই, একটু থামেন।
ভাই আপনারা শান্ত হন, শান্ত হন, শান্ত হন ভাই, আপনারা শান্ত হন, শান্ত হন,
আচ্ছা, একটু কথা বল শুনতে দেন আগে, থামেন একটু আপনারা,
শান্ত হন, একটু শান্ত হন প্লিজ,
একটু থামেন, শুনতে দেন।
আপনারা প্লিজ শান্ত হন, শান্ত হন। তো আমরা তাৎক্ষণিকভাবে তাকে গ্রেপ্তারের জন্য পাঠিয়েছিলাম, সে বাসায় না থাকার কারণে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। পরবর্তীতে আমাদের লোকজন ছিল, পরবর্তীতে তাকে পাওয়ার সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা হয়েছে এবং তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে, যথোপযুক্ত আইনগত ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হবে। আমরা জানার সাথে সাথেই ব্যবস্থা গ্রহণ করেছি। আশা করি আপনারা যে দাবি, আপনাদের দাবির সাথে আমিও একমত, তাদের যথোপযুক্ত তার বিচার হবে।
আমরা এখন আর উত্তেজিত না হই, খেয়াল করি। এদিকে একটু খেয়াল করি। বিষয়টা এখন একটু কথা না, এখন ইসলামের দৃষ্টিতে যেই বিচার, সামাজিকভাবে যেই বিচার, আমরা যদি প্রশাসন ভাইদের পক্ষ থেকে পাই তাহলে কোনো আপত্তি আছে? এই জন্য তো বিচারটা সেইভাবে হওয়া দরকার। আমি তার
এখানে ওসি সাহেব বিচার না করে যাইতে পারবে না। পুলিশ প্রোটোকলে আসুক, অপরাধী পুলিশ প্রোটোকলে আসুক, কিন্তু ওসি সাহেব এখানে বিচার না করে এখান থেকে যাইতে পারবে না। ওসি সাহেব এখানে বিচার না করে যাইতে পারবে না। আমাদেরকে কথা দিয়ে তারা কেন এই বেয়াদবিটা করলো? এখানে বিচার করতে হবে, এলাকাবাসীর সামনে বিচার করতে হবে, আলিম ওলামাদের সামনে বিচার করতে হবে। এখানে বিচার করতে হবে, এটা মুসলমানদের বিষয়, পাবলিক ভাবে তার বিচার করতে হবে। আলিম উলামা বিচার করবে, আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে আলিম উলামারা বিচার করবেন, রাস্তার মোড়ে বিচার হবে, ঠিক আছে? এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে আলিম উলামার মাধ্যমে এই ছয় রাস্তার মোড়ে বিচার হবে। এই ছয় রাস্তার মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে আলিম উলামাদের মাধ্যমে বিচার কার্য সম্পাদন হবে। আমাদের কথা দিয়ে, প্রোটোকল দিয়ে পুলিশ ভাইরা কেন নিয়ে গেল? আমরা
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কুষ্টিয়া ছয় রাস্তার মোড় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বিয়াদব, এক কুলাঙ্গারের বাচ্চা কটূক্তি করার কারণে তার বিরুদ্ধে আজকে বিচারের কথা ছিল আজকে সন্ধ্যার সময় মাগরিবের নামাজের পরে, কিন্তু কুষ্টিয়া পুলিশ তাকে শেল্টার দিয়ে এখান থেকে বের করে নিয়ে গেছে। এখানে কুষ্টিয়া পুলিশ থানা থেকে লোকজন নিয়ে এসে তাদের প্রোটোকল নিয়ে এসে এখান থেকে তাকে বের করে নিয়ে যাওয়া হয়েছে, যার কারণে এখানে অসংখ্য জনতার ঢল, আলেম ওলামাদের ঢল। এখানে তার বিচারের দাবিতে সবাই একসাথে হয়েছে। সবাই আপনারা যে যেখানেই থাকেন লাইভটি দেখতেছেন সবাই এখানে এসে একসাথে জোট হন, একজোট বাঁধেন, ইনশাল্লাহ এর মোকাবেলা করার জন্য আপনারা সবাই বের হয়ে আসেন। যারা যারা ভিডিওটি দেখছেন তারা সকলে বাসা থেকে বের হয়ে আসেন, কেউ বাসায় থাকবেন না। ভিডিওটি শেয়ার করুন, ভিডিওটি শেয়ার করুন, দিনের স্বার্থে শেয়ার করুন এবং আপনারা যে যেখান থেকে দেখছেন কেউ বাসায় থাকবেন না, বের হয়ে আসুন। এর একটা ব্যবস্থা আজকে করতে হবে, আপনারা কেউ বাসায় থাকবেন না ইনশাল্লাহ। যারা যারা ভিডিওটি দেখছেন সবাই বের হয়ে আসুন, সবাই ছয় রাস্তার মোড়ে অবস্থান করুন, কেউ বসে থাকবেন না। যারা যারা লাইভটি দেখছেন সবাই ছয় রাস্তার মোড়ে চলে আসেন। আপনার দিনের স্বার্থে, আপনার ইসলামের স্বার্থে আপনারা সবাই কেউ বাড়ি বসে থাকবেন না ভাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি করা হয়েছে, কেউ বাড়ি বসে থাকবেন না। ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনারা সকলে রাস্তায় নেমে আসুন ভাই। আপনারা কেউ বাড়ি বসে থাকবেন না, সকলে ছয় রাস্তার মোড়ে উপস্থিত হন, সবাই ছয় রাস্তার মোড়ে চলে আসুন। আমাদের জোটকে আরো শক্তিশালী করতে সকলে আমাদের সাথে এসে যোগ দিন। ছয় রাস্তার মোড়, কুষ্টিয়া ছয় রাস্তার মোড়।
ভাই আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন। আপনাদের সিনিয়ররা আছেন, সুজা ভাই আছেন, ইমাম সাহেব হুজুর আছেন, আরো অন্যান্য হুজুররা আছেন, ঠিক আছে?
এই তো এখানে ডাক্তার আছে না, ডাক্তার ছিল রেজবুল, ও হচ্ছে ইসলাম নিয়ে কটূক্তি করেছে, তোর বিচার হওয়ার কথা ছিল, তো পুলিশ শেল্টার দিয়ে বের করে নিয়ে চলে গেছে। হ্যাঁ, পুলিশ শেল্টার দিয়ে বের করে। এটা হচ্ছে মোস্ট অফ the আপনারা ভাই যারা যারা লাইভটি দেখছেন তারা সকলে ছয় রাস্তার মোড়ে চলে আসেন ভাই। যারা যারা লাইভটি দেখছেন সকলে ছয় রাস্তার মোড়ে অবস্থান করেন, সকলে বের হয়ে আসেন। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই চলে আসেন। হ্যাঁ, পুলিশ এখানে শেল্টার দিয়ে বের করে নিয়ে গেছে, প্রয়োজনে পুলিশের সাথে মোকাবেলা করতে হবে। আপনারা সবাই চলে আসেন, পুলিশকেও ছাড় দেওয়া যাবে না। আপনারা সকলে যে যার মতো অবস্থান নিয়ে কুষ্টিয়া ছয় রাস্তার মোড়ে চলে আসেন।
ভাই, আপনারা লাইভটা প্লিজ শেয়ার করে দেন ভাই। রসুল সাল্লাল্লাহু সাল্লামকে কটূক্তি করা হয়েছে, এক কুলাঙ্গারের বাচ্চা, তাকে পুলিশ শেল্টার দিয়ে নিয়ে গেছে ভাই, পুলিশ প্রোটোকল দিয়ে নিয়ে গেছে। আপনারা যে যেখানে আছেন অবশ্যই ছয়রাস্তার মোড়ে খুব দ্রুত অবস্থান করেন, খুব দ্রুত ছয়রাস্তার মোড়ে চলে আসেন। যে যেখানে আছেন ইনশাল্লাহ সবাই দ্রুত ছয়রাস্তার মোড়ে অবস্থান করেন। কুষ্টিয়া ছয় রাস্তার মোড়ে রেজবুল নামের এক কুলাঙ্গার রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে কটূক্তি করার কারণে আজকে তার বিচারের দাবিতে ইসলামী তৌহিদ জনতা সবাই মাঠে নামে। তারপরে পুলিশ, কুষ্টিয়ার পুলিশ, কুলাঙ্গার পুলিশ, তারা রেজবুলকে শেল্টার দিয়ে তারা এখান থেকে নিয়ে চলে যায়। তো যার কারণে এখানে শত শত জনতার ঢল। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন 5 মিনিটের মধ্যে যে যত দ্রুত পারেন এসে কুষ্টিয়া ছয় রাস্তার মোড়ে অবস্থান করেন। আমাদের জোটকে আরো শক্তিশালী করতে আপনারা সকলেই কুষ্টিয়া ছয় রাস্তার মোড়ে অবস্থিত করেন। আর ভিডিওটি যে যারা যেখান থেকে দেখছেন দ্রুত শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
কি হচ্ছে?
ওই যে হচ্ছে একজন রসুল সাল্লাল্লাহু সাল্লাম নিয়ে কটূক্তি করেছে, বুঝছো?
হ্যাঁ,
একজন রসুল সাল্লাল্লাহু সাল্লাম নিয়ে কটূক্তি করেছে।
ওকে বাদি লাগেছে নাকি?
ফোন দিচ্ছে স্যার। আচ্ছা, আমি ফিনিশ বাটন খুঁজে পাচ্ছি না আমার, জানেন? কেটে দিলে তো ফিনিশ হবে না। ওকে দিলাম।